কেন গ্রহণ করা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন মাদক কখন গ্রহণ করা হচ্ছে আর এই দুটি প্রশ্নের উত্তর যখন আমি বের করছি ঠিক তখনই দেখা গেছে যুব সমাজে অবক্ষয়ের কারণে আজকে মাদক গ্রহণ করা হচ্ছে মাদকের কারণে আর যুব সমাজে অবক্ষয় নয় মান স্পিকার মান স্পিকার আর এরই মাধ্যমে আমার দলীয় অবস্থা স্পষ্ট হয়ে যায় এবং সরকার দলের অবস্থান পুরোপুরি ভেঙে পড়ে মান স্পিকার সরাসরি চলে যাচ্ছে আমার দলের নেতা কর্তৃক অর্পিত দায়িত্বে আমি আজকে আমার জীবনের বাস্তব ধর্মী একটি কাহিনী বলবো প্রত্যয় আমারই বন্ধু প্রাণ করে এই ছেলেটি হঠাৎ কেন যেন গোমরা হয়ে যায় বা পিতা মাতার বিবাহ বিচ্ছেদের বিষয়টি সে কোনো ভাবে মেনে নিতে না পেরে মাদকাসক্ত হয়েছে মানে স্পিকার আমি যখন তাকে জিজ্ঞেস করি তখন সে আমাকে উত্তরে বলে যে সিমিন আমি যখন ঘুমের ওষুধ খাই না তখন আমার শান্তি লাগে আমি না সব ভুলে যাই মা বাবা যতই ঝগড়া করুক না কেন আমার কিছুই আমার কানে যাচ্ছে না মা স্পিকার সে আমাকে সেটিও বলেছে যখন আমি দেয়ালে আঘাত করি তখন দেয়াল দুলে কিন্তু আমার হাত দুলে না মা স্পিকার এই ক্ষেত্রে যে যে ভালোবাসা তার পিতা মাতার কাছ থেকে পাওয়ার কথা ছিল সে শান্তি নাকি সে মাদকের কাছ থেকে পাচ্ছে আর এই ক্ষেত্রে যদি মাদকাশক্তি প্রধান কারণ হয় তাহলে কেন সচেতন পরিবারের একজন সদস্য আপনি মাদক গ্রহণ করছে না প্রশ্ন হয়ে গেল জাতির এই মহান সংসদে প্রশ্ন স্পিকার সরকারি দলের কাছে স্পিকার আজকে লক্ষ্য করুন আমাদের দেশে চব্বিশ দশমিক পাঁচ পার্সেন্ট যে রয়েছে তারা ইচ্ছার বসে পড়ে মাদক গ্রহণ করছে এখন তাদের কথা হচ্ছে তারা হচ্ছে এক্সেপশনাল আর আমরা সকলে জানি এক্সেপশনাল ইজ নেভার বিকজ নর্মাল মান স্পিকার লক্ষ্য করুন আজকে পরিবার পরিবার থেকে আপনি আপনার পারিবারিক একজন মানুষের উদাহরণ দিয়ে পুরো বাংলাদেশের সকল যুবকদের উদাহরণ আপনি তুলে ধরতে পারেন না আপনি একজন মানুষের মাদকাশক্তের কারণ নিয়ে পুরো বাংলাদেশের প্রত্যেকটি যুব সমাজে অবক্ষয়ের জন্য মাদকাশক্তির স্পিকার একজনের মাদকাসক্তি নিয়ে আমরা আপনি আজকে আমাদের তাহলে আজকে আপনি বলে যাবেন যে আজকে যে অবক্ষয়গুলো ঘটছে সে অবক্ষয়ের মধ্যে যদি আমরা মাদককে উঠিয়ে দে যুব সমাজে কি আর কখনো অবক্ষয় ঘটবে না আর যখন মাদক ছিল না তখন কি যুব সমাজে অবক্ষয় ঘটেনি আজ করে অবশ্যই উত্তর দিয়ে যাবেন স্পিকার যখন মাদক ছিল না তখন অবক্ষয়ের মাত্রা এত ছিল না দিনে দিনে মাদকের মাদকের পরিবার এবং একটি সন্তান সামাজিক মূল্যবোধ শিখে কিন্তু আজকে এই সন্তানরা পরিবার থেকে সে সামাজিক নৈতিক মূল্যবোধ শিক্ষা পাচ্ছে প্রশ্ন রয়ে গেল সরকারি দলের কাছে ঐশী ঐশী হচ্ছে বর্তমানে আলোচিত নাম কিন্তু ঐশ্ব নদী অবক্ষয় কখন ঘটেছে যখন সে দেখেছে তার পিতা অবৈধ উভয় অক্টো পর্যন্ত তখন দেখেছে তার পিতামাত তারই ব্যাপারে অসচেতন আর সেই নৈতিক অবক্ষয় তাকে ঠেলে নিয়ে গেছে মাদকের কাছে মাদক তাকে সেই নৈতিক অবক্ষয়ের দিকে ঠেলে নেয়নি মাস্ফিকার আজকে লক্ষ্য করুন যে আজকে মাস্পিকার আজকে শিক্ষায় যত মেরুদণ্ড আর কতটুকু নৈতিকতার বিসর্জন দিলে আজকে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির কয়েকটি প্রাঙ্গনে পরিণত হচ্ছে গাড়া গাড়া রাস্তা নাই মাস্ফিকার আর কত নৈতিকতার বিসর্জন দিলে আপনারা স্বীকার করবেন যে সমাজে অবক্ষয়ের প্রধান কারণ কখনই মাদক নয় মাস্ফিকার আজকে যখন আমার একটা প্রশ্ন শেষ কষ্ট বিবেক সম্পন্ন মানুষ মানুষকে ইচ্ছা করে নিজের সচেতন জ্ঞানে সে সমাজের অবক্ষয় কার প্রশ্নটা খুবই হাস্য করে আমরা আজকে সেটি বলছি সচেতন মানুষ তখন আমাদের গ্রহণ করছে না যখন নৈতিক প্রশ্ন মানুষের বিবেক কখন লোক পায়

লক্ষ্য করুন আজকে একটি যুবক যখন তার বাবার কষ্টের টাকায় লেখাপড়া করে তখন চাকরি পাচ্ছে না যখন দায়িত্বতার কারণে তার সকল ইচ্ছাকে আজ খবর দিতে হচ্ছে ঠিক সেই সময়টায় যে হতাশা সেই হতাশাকে আপনারা বুঝছেন সেই হতাশার কারণে আজকে সে বিভিন্ন ধরনের অপরাধের দিকে ঝুঁকে যাচ্ছে মানসপিটা আর অপরাধ কতটুকু মাদক নিয়ন্ত্রণ করছে আজকে আমার সিটি সরকারি দলের কাছে প্রস্ত মানুষপিকায়